বিরাট কোহলির বিধ্বংসী ব্যাটিংয়ে ইডেন গার্ডেনে কলকাতাকে হারিয়ে টুর্নামেন্ট শুরু করল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। শনিবারের ইডেনে ঝড় ঠিকই উঠেছিল, তবে তা কালবৈশাখী নয়, কোহলি সল্ট ঝড়। সেই ঝড়ে প্রথম ম্যাচেই উড়ে গেল অজিঙ্ক্য রাহানের কলকাতা। বিরাট কোহলি এবং ফিল সল্ট মিলে যে ইনিংসটা খেললেন প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে, সেটাই দীর্ঘদিন পরে কলকাতার বিরুদ্ধে জেতালো বেঙ্গালুরুকে। সাত উইকেটে জিতল বেঙ্গালুরু, তাও আবার বাইশ বল বাকি থাকতে। শুধু হার নয়, রান রেটেও অনেকটা পিছিয়ে গেল কেকেআর। এর আগে টস হেরে ব্যাটিং করতে নেমে শুরুটা ভালো হয়নি কলকাতার। ইনিংসের প্রথম ওভারেই কুইন্টন ডি ককের উইকেট হারায় বর্তমান চ্যাম্পিয়নরা। জস হেজেলউডের ব্যাক অফ লেংথ ডেলিভারিতে এজ হয়ে উইকেটের পেছনে জিতেশের গ্লাভসে ক্যাচ দিয়েছেন সাউথ আফ্রিকান এই ওপেনার। আরেক ওপেনার নারিন খানিকটা চাপে থাকলেও তিনে নেমে শুরু থেকে আক্রমণাত্মক ব্যাটিং করতে থাকেন রাহানে। অধিনায়কের ব্যাটে এগিয়ে যেতে থাকে কলকাতা। চার ছক্কার বৃষ্টিতে মাত্র পঁচিশ বলে হাফ সেঞ্চুরি তুলে নেন রাহানে। পাওয়ার প্লে শেষ হওয়ার পর ডানহাতি ব্যাটারের সঙ্গে রান তোলার গতি বাড়িয়ে দেন নারিনও, যদিও পঞ্চাশ ছোঁয়া হয়নি তার। রাসিক সালামের অফ স্ট্যাম্পের বাইরে লাফিয়ে ওঠা ডেলিভারিতে আউটসাইড এজ হয়েছেন ছাব্বিশ বলে চুয়াল্লিশ রানের ইনিংস খেলা নারিন। বাঁহাতি ওপেনারের বিদায়ে ভাঙে রাহানের সঙ্গে একশো তিন রানের জুটি। নারিন ফেরার পর আউট হয়েছেন রাহানেও। ক্রুনাল পান্ডিয়ার বলে ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগে রাশিককে ক্যাচ দিয়েছেন একত্রিশ বলে ছাপ্পান্ন রান করা কলকাতার অধিনায়ক। বিরতিতে উইকেট হারাতে থাকে কলকাতা। রাসেল, রিঙ্কু সিংরা ব্যর্থ হলেও রাঘুবংশী ত্রিশ রান করেছেন। ক্রুনাল হেজেলউডের আট ষাট বোলিংয়ে একশো চুয়াত্তর রানের বেশি করতে পারেনি তারা। জয়ের জন্য একশো পঁচাত্তর রানের লক্ষ্য তারায় বেঙ্গালুরুকে ঝড়ো শুরু এনে দেন সল্ট ও কোহলি। চার ছক্কার বৃষ্টিতে পাওয়ার প্লেতে বিনা উইকেটে আশি রান তোলেন তারা দুজন। পাওয়ার প্লেতে কলকাতার বিপক্ষে বেঙ্গালুরুর এটি দ্বিতীয় সর্বোচ্চ রান। পরের ওভারে বরুণ চক্রবর্তীর বলে সিঙ্গেল নিয়ে পঁচিশ বলে হাফ সেঞ্চুরি করেছেন সল্ট। ইডেন গার্ডেন্সে সবশেষ আট ম্যাচের পাঁচটিতে ছোঁয়া ইনিংস খেলেছেন তিনি, যদিও হাফ সেঞ্চুরির পর বেশিক্ষণ টিকতে পারেনি সল্ট। সল্টের বিদায় ভাঙে কোহলির সঙ্গে পঁচানব্বই রানের উদ্বোধনী জুটি। একটু পর হর্ষিত রানাকে চার মেরে পঞ্চাশ ছুঁয়েছেন কোহলি। এছাড়া কলকাতার সঙ্গে এক হাজার মাইল ফলক ছুঁয়েছেন তিনি। চারে নেমে রজত পাতিদার ষোলো বলে চৌত্রিশ রান করে দ্রুতই খেলা শেষ করার চেষ্টা করেছেন। রজত আউট হলেও পরবর্তীতে উনষাট রানে অপরাজিত থাকা কোহলি ও পাঁচ বলে পনেরো রান করা লিয়াম লিভিংস্টোন মিলে জয় নিশ্চিত করেন।